হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি টেক ফরএভারে। আজকে CapCut-এর টেক্সটের যে বেসিক ধারণাগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করব। একদম উপরে এই যে ডিফল্ট লেয়ার যে অপশনটি, সেখানে আপনি ডিফল্ট টেক্সট লেয়ার Add করতে পারবেন। টাইমলাইনে আমি অ্যাড করে নিয়েছি ডিফল্ট একটা টেক্সট লেয়ার। তো এই টেক্সট লেয়ার থেকে আপনি আসলে কি কি ধরনের টেক্সট এখানে অ্যাড করতে পারবেন, কি কি করতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো টেক্সট অ্যাড করে আমি এটাকে সাইজ মতো করে নিয়ে এই যে দেখেন বেসিকে উপরে ডান সাইডে টেক্সটের মধ্যে বেসিকে আপনি কিন্তু এখানে যা ইচ্ছা আপনার মতো লিখে দিতে পারবেন। যে ভিডিওতে আপনি এটা লিখতে চান সেই ভিডিওতে যা ইচ্ছা এখানে লিখতে পারবেন। আমি সাবস্ক্রাইব নাও লিখে দিচ্ছি, লিখে দিয়েছি। এবং আপনার লেয়ারের টেক্সট লেয়ারের নিচে কিন্তু আপনার ভিডিও লেয়ার থাকবে, অর্থাৎ টেক্সট লেয়ারটা ঠিক ভিডিও লেয়ারের উপরে থাকবে। এবং এখান থেকে কিন্তু আপনি টেক্সটটা বড় ছোট করতে পারবেন, এদিকে ওদিকে, ভার্টিক্যাল বা ল্যান্ডস্কেপে যেটাই বলেন আপনি, সেইভাবেই টেক্সটটা আপনি এখানে সাজাতে পারবেন, সেইভাবেই কিন্তু এটা দিয়ে এইভাবে করতে পারবেন। তো এরপরে যেটা দেখেন, আমি বড় ছোট আমি আমার সাইজ মতো করে নিচ্ছি টেক্সটটা নিয়ে। এরপর দেখেন ডাইন সাইডে প্যাটার্ন যেটা আছে, এখানে বোল্ড করতে পারবেন, আন্ডারলাইন করতে পারবেন, তারপরে ইটালিক করতে পারবেন, তারপরে একটু নিচের দিকে কালার আছে, তারপর উপরে ক্যাশ আছে, এটা আপনি বড় ছোট না কোন ধরনের ফন্টে রাখতে চান বা প্রথম লেটারটা ছোট বড়, এরকম বিভিন্ন অপশন রয়েছে। এবং কালারে এখান থেকে আপনি যে কোনো কালার চুজ করে কিন্তু আপনার মতো করে কালার কারেকশন বা কালার করতে পারবেন যে কোনো টেক্সটে, যে কোনোভাবে আপনি কিন্তু এখান থেকে আপনার পছন্দের মতো কালার নিতে পারবেন। তারপরে এখান থেকে অনেকগুলো কালার অপশন কিন্তু নিজ নিজস্বভাবে দেওয়া আছে। এবং এখানে ক্যারেক্টার আপনি চাইলে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। এবং লাইন, আপনি টেক্সটের যে লাইন রয়েছে, লাইন কতটুকু রাখবেন উপর নিচ থেকে সেটাও করতে পারবেন। এবং সিস্টেমে এখানে দেখুন ফন্ট অপশন রয়েছে, আপনি আপনার মতো করে যে কোনো ফন্ট আপনি যে কোনো ফন্ট ইম্পোর্ট করেও সেখান থেকে কিন্তু ইউজ করতে পারবেন। এখানে দেখুন ট্রেন্ড, আমি একটা ফন্ট ইউজ করছি, এই ফন্টটা দিয়ে দিলাম। এটার দেখতে কিন্তু সাবস্ক্রাইবটা আকর্ষণীয় লাগছে, আগের থেকে একটু ভালো লাগছে। এবং আমি সাবস্ক্রাইব নাও এটা দিয়ে দিচ্ছি। এবং এখানে অ্যালাইনমেন্ট রয়েছে, অ্যালাইনমেন্টের পরে একটু দেখতে পারবেন নিচের দিকে যে টেক্সটের কতগুলো অপশন রয়েছে দেখেন, এগুলো কিন্তু অটোমেটেড করা একটা প্রিসেটের মতো, অটোমেটিকভাবে এগুলো কিন্তু করা রয়েছে। এখানে আপনার দেখতে কিন্তু সুন্দরই লাগছে। দেখুন প্রত্যেকটা আমি ক্লিক করে দেখাচ্ছি, তো এটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। এবং এখানে অনেকগুলা অনেকগুলা প্রিসেট রয়েছে নিজস্ব। এবং এখানে স্কেল বড় ছোট করতে পারবেন।
ট্রান্সফর্মের যে অপশনটা রয়েছে সেখানে স্কেল রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি টেক্সটটা বড় বা ছোট করতে পারবেন। এবং পজিশন, আপনি পজিশন কোথায় রাখবেন, পজিশন অনুযায়ী পজিশন সরালে কিন্তু এটাও দেখেন মাইনাস নয়শো পঁচিশ থেকে মাইনাস নয়শো পঁচাত্তর হয়ে গেল। এভাবে কিন্তু পজিশন করতে পারবেন। তারপরে নিচে ব্লেন্ড অপশন রয়েছে, ব্লেন্ড অপশনের অপাসিটিটা, আপনি টেক্সটের অপাসিটি কত রাখতে চান সেটা কিন্তু এখান থেকে নির্ধারণ করতে পারবেন। সুন্দর করে এখান থেকে কাজ করতে পারবেন। এবং তার নিচে স্টক রয়েছে, এই যে ব্যাকগ্রাউন্ডে যে স্টকটা দেখতে পাচ্ছেন যে কালারের, সেই স্টকটা এখান থেকে আপনি কিন্তু চুজ করে আপনার মতো করে নিতে পারবেন। যে কোনো কালার আপনার মতো আপনার টেক্সটের সাথে যায় সেরকম কালার আপনি এখানে দিতে পারবেন। এবং থিকনেস, এই যে স্টকটার থিকনেসটা কতটুকু হবে, বেশি বড় না ছোট সেটা দেখেন, এই যে ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে, আমি দেখাচ্ছি, এখান থেকে সেটাও করতে পারবেন। তারপরে নিচে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড অপশন থেকে আপনি টেক্সটের কি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড হবে কি না সেটাও কিন্তু এখান থেকে নির্ধারণ করতে পারবেন। দেখেন আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করে দিতে পারবেন আপনি যে কোনো টেক্সটের। এভাবে টেক্সট অ্যাড করে আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন এই CapCut-এর মাধ্যমে। তো আমি ব্যাকগ্রাউন্ড দিব না। তারপরে একটু নিচের দিকে যদি যাই, গ্লো আছে, আপনি এই টেক্সটের ব্যাকগ্রাউন্ডে একটা গ্লো করবে, একটা গ্লোর মতো আসবে। দেখেন আমি অন্য কালার দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে ইন্টেন্সিটি যদি একটু বাড়িয়ে দিই তাহলে একটু বেশি গ্লো দেখাবে এবং রেঞ্জটা কেমন করে দিব দেখেন, গ্লোটা কিন্তু জোস লাগছে। এভাবে কিন্তু আপনি চাইলেই যে কোনো ভিডিওতে এভাবে টেক্সট অ্যাড করে গ্লো করতে পারবেন। তারপরে শ্যাডো অপশন রয়েছে, শ্যাডো তো সবাই জানেনই, তারপরেও দেখাচ্ছি, এটার শ্যাডো বেশি কম বাড়িয়ে নিতে পারবেন। তারপরে কার্ভ অপশন রয়েছে একদম নিচে। কার্ভ হচ্ছে টেক্সটটাকে আপনি কিভাবে রাখতে চাচ্ছেন, এইভাবে ব্যাকা করে না পুরাটা কার্ভ করে, কতটুকু কার্ভ করবেন, এই ধরনের কিন্তু অপশন এখানে রয়েছে টেক্সটের কার্ভ অপশন। তো কার্ভটা যদি খুঁজে না পান সেখানে কিন্তু আপনারা চাইলেই সেই টেক্সটটা CapCut-টা আপডেট করলে অবশ্যই আপনি আপনার সকল ফিচারগুলো চলে আসবে আশা করি। তো এই হচ্ছে মোটামুটি বেসিক যে ধারণাগুলা CapCut-এর, সেগুলোই মূলত চেষ্টা করছি দেখানোর আপনাদের, যেন সব কিছু কীভাবে কী করতে হয়, কোথা থেকে কি সেটা বুঝতে পারেন। এবং এখানে লেফট সাইডে দেখেন ইফেক্টের মধ্যে কিন্তু অনেকগুলো ইফেক্ট রয়েছে, আপনি চাইলে এইখান থেকে ইফেক্ট অনুযায়ী আপনার দেখতেই পাচ্ছেন।
Gabriel was covering.
এই ইফেক্ট যদি আমি নিই তাহলে টেক্সটটা কিন্তু এরকম শো করবে। এভাবে কিন্তু আপনি অনেক ইফেক্ট এখান থেকে ইউজ করতে পারেন। ইফেক্ট সহ টেক্সট, আপনার তাহলে কষ্ট কম হবে, কষ্ট করতে হবে না, আপনি চুজ করে আপনার মতো করে যে কোনো ইফেক্ট নিতে পারবেন। এবং এইখানে ইফেক্টের মধ্যে একটা কথা বলে রাখি, অনেকগুলো ইফেক্ট রয়েছে, অনেক ইফেক্ট, যেমন বেসিক, লিমেন্স, তারপরে মাল্টি কালার, ইয়েলো, রেড, বিভিন্ন ধরনের কিন্তু এখানে ইফেক্ট রয়েছে টেক্সটের। গ্রিন, তো গ্রিনেও দেখেন কত সুন্দর সুন্দর ইফেক্ট রয়েছে। আপনি চাইলে আপনার মতো করে যে কোনো Text কিন্তু এখানে ইউজ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন।
Gabriel was covering.
তো এখানে গ্রিনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে গ্রিনের সাথে সাদা অ্যাডজাস্ট করা। যদি বলি CapCutটা কিন্তু খুবই ইজি এবং এডিটিংয়ের জন্য খুবই ইউজফুল একজন ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। এই CapCut software থেকে কিন্তু সে ইজিলিভাবে এবং তার পিসির কনফিগারেশন অত হাইও লাগবে না, ইজিলিভাবে সে কিন্তু সুন্দরভাবে যে কোনো ভিডিও এডিট করতে পারবে। তো টেক্সটের যে বেসিক যে পার্টটা ছিল সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আমাদের টেক ফরএভারের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।